আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। MOS IT বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সো আজকে আমাদের টপিক হচ্ছে যে ফ্রিল্যান্সিং কি এবং এটা কেন শেখা হয়। সো প্রথমত কথা হচ্ছে, ফ্রিল্যান্সিং আমরা সকলে জানি কি একটা অনলাইন মুক্ত পেশা। এটাকে মুক্ত বলতে এটা এমন মুক্ত যে আপনি চাইলে এটা ঘরে বসে করতে পারেন, কিন্তু এতটা মুক্ত না যে আপনি একটা ক্লায়েন্টের কাজ নেবেন 2 দিনে, সেটা 5 দিনে ডেলিভারি দিবেন। তো ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মুক্ত পেশা যেখানে আপনার কোনো জ্যামের ঝঞ্ঝাট নেই, কোনো গাড়িতে করে আপনাকে অফিসে যেতে হচ্ছে না, আপনি ঘরে বসে কাজ করতে পারছেন। এখন কথা হচ্ছে যে ফ্রিল্যান্সিং আমরা আসলে কেন শিখি বা কেন শিখতে চাই। ফ্রিল্যান্সিং আমাদের শেখার মূল উদ্দেশ্য যে আমাদের একটা স্কিল যে আছে সেটাকে ডেভেলপ করা। কেন ডেভেলপ করতে হবে? কেননা কি বর্তমান বিশ্বে আপনি যদি দেখেন ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা কিন্তু সবথেকে বেশি এবং ডিজিটাল মার্কেটার সবথেকে বেশি এখন বর্তমানে নিয়োগ পাচ্ছে। যদি ফ্রিল্যান্সিং লাইফে কোনো একটা কাজ হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার SEO বলেন না কেন, ওয়েবসাইট, যে কোনো জিনিস কিন্তু আপনার একবারই শুধুমাত্র তৈরি করা হয়। ওয়েবসাইট, আপনার একটা ফেসবুক পেজ, যে কোনো কিছু মনে করেন না কেন। কিন্তু মার্কেটিং একটা কোম্পানির প্রতিদিন লাগে, প্রতি ঘন্টায় লাগে, প্রতি সেকেন্ডে লাগে, প্রতি মিনিটে লাগে, সব সময় লাগে। সো কথা হচ্ছে এখানেই যে আমাদের ফ্রিল্যান্সিং শিখতে গেলে প্রথম যে স্কিলটা বা আপনি যেটা স্কিল দিয়ে শুরু করতে পারেন আপনার ফ্রিল্যান্সিং লাইফে, সেটা হচ্ছে মূল ডিজিটাল মার্কেটিং। এখন ডিজিটাল মার্কেটিং করতে গেলে মানে কি, আপনি যদি মার্কেটিং করতে চান আপনার অবশ্যই একটা পোস্ট তৈরি করতে হবে বা একটা কি আপনার একটা বিজ্ঞাপন তৈরি করতে হবে যেটা মানুষজন দেখবে। সো এখন কথা হচ্ছে সেটার জন্য আমাদের জানা দরকার কিছুটা গ্রাফিক্স ডিজাইন। তা না হলে কি আমরা কোনো একটা কিছু ছোট্ট একটা ডিজাইন করতেও নষ্ট হয়ে যায়। যেমন আপনি এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর থাম্বনেল যেটা আছে সেটা কিন্তু আমরা মোবাইল দিয়ে ডিজাইন করা এবং এই ভিডিওটা মোবাইল দিয়ে করা হচ্ছে এবং ভিডিওটা আপলোড মোবাইল দিয়ে করা হবে। সো ফ্রিল্যান্সিং লাইফে আমি একটা কথা বলতে চাই যে ফ্রিল্যান্সিং আমরা যারা শুরু করতে চাই তারা অল টাইম আমরা মোবাইল দিয়ে শুরু করতে পারি, কেননা MOS IT BD গত 2 বছর যাবত আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং সাকসেসফুলি করে আসতেছি এবং হচ্ছে আমরা সাকসেসফুলি প্রায় আমাদের 4000 স্টুডেন্ট এখন পর্যন্ত সফল হয়েছে শুধুমাত্র আমাদের মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে। সো আজই শুরু করুন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং MOS IT বিডির সাথে। ধন্যবাদ সকলকে।